দক্ষিণবঙ্গের তীব্র দাবদাহ থেকে মুক্তি পেতে আপনি কি 2025 সালে কম খরচে দার্জিলিং ট্যুরের পরিকল্পনা করছেন? তাহলে এই দার্জিলিং বাজেট ট্যুর গাইডটি আপনার জন্য। কম খরচে দার্জিলিং ভ্রমণের সেরা উপায়, বাজেট হোটেল বুকিং, দর্শনীয় স্থান এবং ফ্যামিলি ট্যুর প্ল্যান সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনার বাজেট যদি 3000 থেকে 5000-এর মধ্যে হয় তাহলে সহজেই দার্জিলিং ঘুরে আসতে পারেন। তাই কলকাতা থেকে দার্জিলিং ট্রেন বা বাসে করে সবচেয়ে সহজ উপায়ে কিভাবে পৌঁছাবেন, দার্জিলিংয়ের সেরা সময় কখন, কোথায় থাকবেন, কিভাবে ঘুরবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, সম্পূর্ণ তথ্য নিয়ে থাকছে আজকের এই কম খরচে Darjeeling tour guide.
Good evening বন্ধুরা, আমি রয়েছি আপনাদের সাথে প্রদীপ। আজ মার্চ মাসের 21 তারিখ শুক্রবার, ঘড়িতে এই মুহূর্তে টাইম বিকেল 5টা। বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। তাই আজকের গন্তব্য কলকাতা থেকে দার্জিলিং। তো আমি ট্রেনের টিকিট পাইনি, হাওড়া থেকেও পাইনি, শিয়ালদা থেকেও পাইনি। এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে বাসে করে আমি যাব শিলিগুড়ি অবধি। এখন আমি বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, এখন বাজে 5টা, আর 1 ঘন্টা হাতে টাইম রয়েছে, 1-1.5 ঘন্টা মতন। তো এখান থেকে বেহালা থেকে সোজা চলে যাব এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড। চলুন এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
সপ্তাহের শেষে ঘুরতে যাওয়ার জন্য শুক্রবার সেরা দিন, কারণ এই দিন সকালে কাজ সেরে বিকালে ট্রেন বা বাস ধরতে পারলে পরের দিন শনিবার ভোরেই শিলিগুড়ি পৌঁছে যাবেন। এতে পুরো শনিবারটাই কাজে লাগাতে পারবেন, আর সেই দিনই সরাসরি দার্জিলিংও চলে যেতে পারবেন। এবার ট্রেনের টিকিট না পেয়ে আমি বাসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কিছু করার নেই, যেতে তো হবেই। তবে চিন্তার কিছু নেই, ট্রেনের টিকিট না পেলেও বাস এক দারুণ বিকল্প। কম খরচে আরামদায়ক ভ্রমণের জন্য আপনারা আমার মতন বাসে করেও শিলিগুড়ি পৌঁছে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না।
বৃষ্টি কিন্তু বন্ধুরা ভালোই পড়ছে, আর কলকাতায় গরম পড়া শুরু, আর পাহাড়ে ঘোরা কিন্তু আমার শুরু। তো আজকে থেকে জার্নি শুরু হচ্ছে পাহাড়ে। প্রথম শুরু করছি দার্জিলিং, তারপরে চলে যাবো ওখান থেকে কিন্তু কালিম্পং। দেখা যাক, বাস এখনও ছাড়েনি, চলুন বাসে উঠে যাই, বৃষ্টিতে বাইরে বেশিক্ষণ থাকবো না। হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আজকে শিলিগুড়ি যাওয়ার কোনো টিকিটই পেলাম না। হট করে আমাদের নর্থ বেঙ্গল যাওয়ার প্রোগ্রাম হয়েছে, তো আমি ফ্যামিলি নিয়ে যাচ্ছি। তো ট্রেনের টিকিট তো তৎকালেও পেলাম না, এছাড়া প্রিমিয়াম তৎকালেও পেলাম না। বাসের ইজি রাইডে শ্যামলী পরিবহনের প্রচুর টাকা ভাড়া চাইছে, তো এইটার একমাত্র একটু কম ভাড়া পেয়েছি। এই বাসে করেই এখন যাচ্ছি শিলিগুড়ি। এর ভাড়াটা অনেক কম, যেতে যেতে আপনাদের সব জানাচ্ছি এই বাসের ভাড়া কত। বন্ধুরা বাসে সিটে অলরেডি উঠে গেছি, আর বাসে এসি কিন্তু চালিয়ে দিয়েছে। আমাদের উপরে দুটো স্লিপার সিট রয়েছে আর নিচে একটা বসার সিট রয়েছে। তো আমি ফ্যামিলি নিয়ে যাচ্ছি, টোটাল তিনজন রয়েছি, তাই ফ্যামিলির জন্য উপরে স্লিপারটা রেখেছি আর নিচে উইন্ডোটায় আমি বসবো উইন্ডো সিটে। তো এই যে বাসের ভাড়া, স্লিপারে যদি আপনারা এই মৌলিক পরিবহনে যান তাহলে ভাড়া পড়বে 1350 টাকা। আরেকটা জিনিস আপনাদের বলে দিই, বাসের ভাড়া কিন্তু ওঠানামা করে। আমি আজকের ডেটে প্ল্যান করেছি যাওয়ার জন্য নর্থ বেঙ্গল, আর আজকেই এই দুপুরবেলা 2টোর সময় আমি টিকিট কেটেছি, আমার ভাড়া পড়েছে 1350 টাকা। আপনারা যদি আগের থেকে টিকিট কাটেন তখন কিন্তু আপনাদের ভাড়া আরও এর থেকে কম পেয়ে যাবেন। আর সময়কালে মানে আজকে বাস রয়েছে সন্ধ্যা 6:30 7টা, আপনারা যদি 2টো 3টে আমার মতনই এরকম সময় টিকিট কাটেন তাহলে কিন্তু ভাড়াটা একটু বেশি পড়বে। তবুও তুলনামূলক ট্রেনের টিকিট নেই, বাসের অন্য বাসের থেকে এই বাসের ভাড়া কিন্তু আমি দেখলাম স্লিপারে অনেক কমই পেলাম। লোকনাথ ট্রাভেলসও রয়েছে, তো সেখানেও কিন্তু ভাড়া অনেক বেশি, আর এই মৌলিক পরিবহনের ভাড়াটা কিন্তু অনেক কম। এখান থেকে ছাড়বে বাস সন্ধ্যা 6:30টার সময়, আর শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছাবে সকাল 7:30টার সময়। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা 7টা, আর 6:30টায় টাইম ছিল ছাড়ার, 7টার সময় বাস ছাড়ছে এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে। দুগ্গা দুগ্গা বলে জার্নি শুরু করা যাক। বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, জানি না উত্তরবঙ্গের কি অবস্থা, কালকে গিয়ে কি দেখতে হয়, বৃষ্টি না শুকনো থাকে রাস্তাঘাট, দেখা যাক। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত 10টা, আর মধ্যমগ্রাম বারাসাত ক্রস করে বাস এখন দাঁড়ালো পেট্রোল পাম্পে তেল নেওয়ার জন্য। তো এখনও কিন্তু রাত্রের খাওয়ানোর জন্য কিন্তু বাস দাঁড় করায়নি, এটা পেট্রোল পাম্পে দাঁড় করিয়েছে। তো আপনাদের যদি ওয়াশরুমে যাওয়ার থাকে আপনারা কিন্তু যেতে পারেন, সামনেই কিন্তু ওয়াশরুম আছে এই সামনেটায়। বাইরে কিন্তু বৃষ্টি বেশ ভালোই হয়ে চলছে, কমতি নেই, কলকাতার মতন অত বেশি না হলেও এখানে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম রাত 11টা, আর এখন গাড়ি এসে দাঁড়ালো পান্থ তীর্থ। দেখুন বাস দাঁড়িয়ে আছে এখানে, আর সামনেই হচ্ছে রেস্টুরেন্ট। গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 6:04, আর আমরা এখন পাস হচ্ছি ডালখোলার উপর থেকে। এই হচ্ছে রাস্তা, দেখুন রাস্তাঘাট কিন্তু দারুণ অসাধারণ রাস্তাঘাট। আর বাসে আমরা সবাই এখন রয়েছি, এই দাদাও শিলিগুড়ি যাচ্ছে, আর উনি হচ্ছেন ক্যাপ্টেন, ফার্স্ট ক্যাপ্টেন ইনি, সেকেন্ড ক্যাপ্টেন উনি বসে চালাচ্ছেন এখন। গাড়ি কিন্তু বেশ ভালোই চলছে। দাদা, রাস্তাঘাট কিরকম এখানকার? ভালো রাস্তা।
আমি ফাইনালি পৌঁছে গেছি শিলিগুড়িতে। তো শিলিগুড়ি বাস স্ট্যান্ডের সামনে থেকে একটি শেয়ার ট্যাক্সিতে করে আমি এখন যাচ্ছি দার্জিলিংয়ে। ভাড়া পড়ছে কিন্তু 250 টাকা করে। আমরা তিনজন আছি। এখন গাড়ি তেল নিতে দাঁড়িয়েছে এখানে পেট্রোল পাম্পে। আর রাস্তায় কিন্তু গাড়ি একবার দাঁড় করাবে টিফিন খাওয়ানোর জন্য। চলুন।
শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথে এই মনোরম রাস্তা দেখলে ছোটবেলার স্মৃতি ভেসে ওঠে। মা বাবার হাত ধরে দার্জিলিং ভ্রমণের সেই আনন্দঘন মুহূর্তগুলো মনে পড়ে যায়। আর আজ আমি নিজেই আমার পরিবারকে নিয়ে দার্জিলিং ঘুরতে যাচ্ছি। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দূরত্ব 62 কিলোমিটারের রাস্তা, যা অতিক্রম করতে সাধারণত 3 থেকে 3.5 ঘন্টা মতন সময় লাগে। মাটিগড়া কার্শিয়াং রোড এবং NH 110 ধরে এগালেই পৌঁছে যাবেন মেঘের শহর দার্জিলিং। পুরো পথটাই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। চা বাগান, পাহাড়ি ঝর্ণা, আঁকাবাঁকা পথ যেন এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার উপহার দেয়। এই রুটে যাত্রার মাঝে সাধারণত এক জায়গায় গাড়ি বিশ্রামের জন্য দাঁড় করানো হয়, যেখানে খাবারের ব্যবস্থা সহ প্রয়োজনীয় ওয়াশরুমের সুবিধাও পাবেন। তবে মনে রাখবেন, যেহেতু পাহাড়ি পথে উঠছেন, ভারী খাবার এড়িয়ে চলাই ভালো। পর্যাপ্ত পানীয় জল সঙ্গে রাখুন, যেন যাত্রা স্বস্তিদায়ক হয়। এই যাত্রার প্রতিটি মুহূর্ত উপভোগ করুন, কারণ দার্জিলিং শুধু একটি গন্তব্য নয়, এটি একটি অনুভূতি।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 10:15, আর গাড়ি ছেড়েছিল ওখান থেকে আমাদের মোটামুটি 9:15-16 নাগাদ। আর এখন কিন্তু 10:16 বাজে। এখন গাড়ি দাঁড় করালো এরকম একটি ছোট্ট ধাবাতে। তো এখানে সকালের টিফিন আপনারা খেয়ে নিতে পারেন। এছাড়া আপনাদের যদি ওয়াশরুমে যাওয়ার থাকে, এর ভেতরেই কিন্তু আপনারা ওয়াশরুম পেয়ে যাবেন। আর এর উপরে চলে যাচ্ছে দার্জিলিংয়ের দিকে, আর নিচে চলে যাচ্ছে শিলিগুড়ি। চলুন ভিতরে যাওয়া যাক, কি পাওয়া যায় দেখি। এই গাড়ি পাহাড়ে এসে এই ঠান্ডার মধ্যে কফি খেতে কিন্তু দারুণ লাগছে। আর এখানে ভেজ মোমো 50 টাকা করে, কফি 30 টাকা। তো সকালের এটাই টিফিন খেয়ে নিচ্ছি হালকা। আমি মানে ঠাকুরকে ডাকছিলাম যেন বৃষ্টি না হয় দার্জিলিংয়ে। তো দেখলাম রাস্তাঘাট দেখুন এখানে একদম পরিষ্কার, কোনো বৃষ্টি নেই, কিন্তু আকাশ মেঘলা রয়েছে, কিন্তু রাস্তা দেখুন একদম পরিষ্কার, এখানে বৃষ্টি কিন্তু হয়নি।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 12টা, আর ফাইনালি এসে পৌঁছে গেলাম দার্জিলিংয়ে। ওয়েদার কিন্তু দার্জিলিংয়ে আসার পথে দেখলাম কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, আর কিছু জায়গায় কিন্তু একদম শুকনো, বৃষ্টি হচ্ছে না। তো দার্জিলিংয়ে এখন যখন পৌঁছালাম, এসে দেখলাম দার্জিলিংয়ে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর কালকে রাত্রেবেলা বাসে উঠেছিলাম, বাস জার্নিটা কিন্তু বেশ কমফোর্টেবল। আপনারা যদি ট্রেনের টিকিট না পান, বাসে করে কিন্তু আসতে পারেন নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি অবধি। শিলিগুড়ি থেকে আপনারা শেয়ার ট্যাক্সি করে 250 টাকা ভাড়া দিয়ে সোজা চলে আসুন দার্জিলিংয়ে। তো পৌঁছে গেলাম দার্জিলিংয়ে, welcome to Darjeeling. এবার আমি যাব আমার যেখানে হোটেল বুকিং করা আছে। এই স্টেশন দেখছেন, এটা হচ্ছে স্টেশন এরিয়া, এটা টয় ট্রেন স্টেশন। কিছুটা সামনে গেলেই যে ট্রাফিক একটা বুথ আছে, এই বুথের সামনেই আমার হোটেল রয়েছে। চলুন যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দার্জিলিং স্টেশনে এই যে দেখলেন, এখানে গাড়িগুলো সব দাঁড়াচ্ছে। এখানে নেমে এই সামনের দিকে আপনারা হেঁটে হেঁটে একটু আসবেন, কিছুটা গেলেই সামনে পুলিশের একটি বুথ রয়েছে, ওই সামনেই কিন্তু আমাদের হোটেল রয়েছে। আমি গিয়ে দেখাচ্ছি আপনাদের, চলুন। এই রাস্তা ধরে সোজা এগোতে হবে। এই যে দেখুন পুলিশের ট্রাফিক বুথটি রয়েছে এই যে সামনে, সামনে কিন্তু একদম ওই টয় ট্রেনের স্টেশন। এই সামনে এসে ঠিক দেখবেন এই রাস্তাটা কিন্তু এদিকে চলে গেছে, এটা কিন্তু ট্যাক্সি স্ট্যান্ডের দিকে যাচ্ছে। আর এই যে রাস্তাটা দেখুন উপর দিকে উঠে গেছে, এটা কিন্তু দার্জিলিং ম্যালের দিকে গেছে। এই রাস্তা ধরে আপনাদের সামনের দিকে এগাতে হবে। দেখুন আমি যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, জাস্ট কিছুটা আপনারা এগাবেন। আর একটা আপনাদের নিয়ারেস্ট দেখিয়ে দিচ্ছি, ফ্রেন্ডস অটোমোবাইল রয়েছে অপোজিটে, তার ঠিক পাশেই, অপোজিট পাশেই রয়েছে দেখবেন হোটেল মিল্কি ওয়ে। এই যে হচ্ছে হোটেলের পুরো বিল্ডিং। চলুন বন্ধুরা, হোটেলে পৌঁছে গেছি। এইটা হচ্ছে আমার রুম আজকে দার্জিলিংয়ে এসে থাকার। চলুন রুমটা আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন রুমটা কি সুন্দর, এখানে একটা ডেস্ক রাখা রয়েছে দেখুন।
দার্জিলিং হোটেল মিল্কিওয়ের এই রুমের সিজন প্রাইস ফুড ও লজিং সহ এক একজনের 1400 টাকা আর অফ সিজনের প্রাইস 1200 টাকা। এই রুমে তিনজন স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। যদি শুধু রুম নিয়ে থাকতে চান তাহলে সিজনে ফুল রুমের ভাড়া 3000 টাকা আর অফ সিজনের ভাড়া 2200 টাকা। হোটেল বুকিং ও আরও তথ্যের জন্য ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন।
ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, বাপরে বাপ, বিশাল বড় ওয়াশরুম। দেখুন উপরে গিজার লাগানো আছে, এখানে কিন্তু 24 ঘন্টা আপনারা জল পেয়ে যাবেন। বেসিন রয়েছে, বালতি রয়েছে, এখানে একটা জুতো রাখা রয়েছে, স্যান্ডেল। খুব সুন্দর, দারুণ। তো বন্ধুরা, সেই কালকে রাত্রেবেলা বেরিয়েছিলাম বাড়ির থেকে, আর এখন এসে দার্জিলিংয়ে পৌঁছালাম।
একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 1টা। তা ওনারা বললো আপনারা চলে আসুন, দুপুরের খাওয়া দাওয়াটি সেরে নিন।
আমি অনেক জায়গায় ভ্রমণ করেছি এবং বিভিন্ন হোটেলেও থেকেছি, সেগুলির রিভিউ আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তবে খাবারের রিভিউ নিয়ে কখনো বিশেষভাবে আলোচনা করিনি। কিন্তু এই হোটেলের খাবারের অভিজ্ঞতা সত্যিকারই আলাদা। প্রতিটি পদ অত্যন্ত সুস্বাদু, রুচিসম্মতভাবে পরিবেশিত হয়, যা সত্যিকারই প্রশংসার দাবিদার। যদি আপনি ভ্রমণের পাশাপাশি অসাধারণ খাবারের স্বাদও নিতে চান, তাহলে এই হোটেলের খাবার অবশ্যই আপনাকে মুগ্ধ করবে।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা 6টা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা জোরদার ঘুম দিয়েছি, আর এখন উঠলাম। উঠে এই কমন প্যাসেজে রয়েছি। দেখুন এই জায়গাটা বেশ চওড়া, আর নিচে কিন্তু রাস্তা, দেখছেন গাড়ি যাচ্ছে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন ডাইরেক্ট শিলিগুড়ি থেকে, সোজা গাড়ি নিয়ে কিন্তু একদম হোটেলের সামনে এসে নামতে পারে। সন্ধ্যাবেলার স্ন্যাক্স আর চা খেয়ে এখান থেকে এখন সোজা চলে যাব দার্জিলিং ম্যালে। ওখানে ঘুরে তারপরে চকবাজার মার্কেটটাও একবার ঘুরবো, আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে মচমচে পাকোড়া, আর হচ্ছে চা, গরম গরম চা। হোটেল থেকে বেরিয়ে পায়ে হেঁটে কিন্তু পৌঁছে গেলাম দার্জিলিং ম্যালের সামনে। একদম কিন্তু ম্যালের সামনে পৌঁছে গেছি। সামনে দেখতে পাচ্ছেন কত মানুষ ম্যাল থেকে ফিরছেন সামনের দিকে, শুধু মাথা দেখা যাচ্ছে। দেখুন দার্জিলিংয়ে কত লোক এখন। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সন্ধ্যা 7টা, আর এই 7টার সময় কিন্তু দার্জিলিং ম্যাল কিন্তু জমজমাট, প্রচুর লোক কিন্তু বেড়াতে এসছে। দেখলে বুঝতে পারবেন। এই সাইডটা দেখুন যে ঘোড়ার আস্তাবলটি রয়েছে, এইখানেই দেখুন কত লোক। পুরো ম্যালে দেখুন প্রচুর পরিমাণে লোক বেড়াতে এসেছে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে কিন্তু ঠান্ডা বেশ ভালোই রয়েছে, 16 চলছে টেম্পারেচার। আজকে বৃষ্টি হয়েছে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই রয়েছে। বন্ধুরা, ম্যাল থেকে সোজা চলে আসলাম হোটেলে। এবার রাত্রের ডিনারটা করে নেবো। খাবারের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর সত্যিকারের।
দার্জিলিংয়ের জনপ্রিয় ট্যুরিস্ট স্পট ঘুরে দেখার জন্য আপনার কাছে রয়েছে দুটি সহজ ও সাশ্রয়ী অপশান। প্রথম option share taxi tour. Darjeeling hotel মিল্কওয়ের ঠিক নিচেই ওম শ্রী গণেশায়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস রয়েছে। সেখান থেকে 300 টাকা দিয়ে শেয়ার ট্যাক্সির টিকিট কাটুন। কম খরচে একসঙ্গে দার্জিলিংয়ের বিখ্যাত সব দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। দ্বিতীয় অপশান লোকাল ট্যাক্সি রুট। প্রথমে দার্জিলিং চকবাজার থেকে 50 টাকা ভাড়ায় লোকাল ট্যাক্সি ঘুরে যান বাতাসিয়া লুপ। মাত্র 50 টাকার টিকিট কেটে বাতাসিয়া লুপের অসাধারণ দৃশ্য উপভোগ করুন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য দেখা যায়। এরপর বাতাসিয়া লুপ থেকে আরেকটি ট্যাক্সি নিন 15 টাকা ভাড়া দিয়ে এবং পৌঁছে যান ঘুম স্টেশন।
স্টেশনের পাশেই রয়েছে বিখ্যাত ঘুম মনেস্ট্রি। সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে শান্ত পরিবেশ উপভোগ করুন। সবশেষে ফিরে আসুন দার্জিলিং। সরাসরি চলে যান দার্জিলিং চিড়িয়াখানা। এখানে সারাদিন কাটিয়ে দার্জিলিংয়ের বিখ্যাত রেড পান্ডা সহ অন্যান্য প্রাণী দেখতে পারবেন। আপনার বাজেট এবং সুবিধার কথা বিবেচনা করে যে কোনো একটি অপশান বেছে নিন এবং দার্জিলিংয়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করুন।
ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 9টা। তো আজকে আমাদের প্ল্যান রয়েছে দার্জিলিং থেকে শেয়ার ট্যাক্সি করে সোজা চলে যাব কালিম্পংয়ে।
এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো দার্জিলিং থেকে কালিম্পং পর্যন্ত শেয়ার ট্যাক্সিতে কম খরচে ভ্রমণের সহজ উপায়। এছাড়া কালিম্পং পৌঁছে সেরা বাজেট হোটেল এবং কম খরচে জনপ্রিয় কালিম্পংয়ের সাইট সিনগুলি ঘোরার সম্পূর্ণ গাইড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন পরবর্তী দুর্দান্ত ট্রাভেল গাইডের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।